আসসালামু আলাইকুম। আমি এখন মাতাজি সবজি হাটে আসছি, নওগাঁ মহাদেবপুর থানার মাতাজি হাট, বিখ্যাত মাতাজি হাটে। এখানে দেখেন অনেকগুলো লাউ সাজানো। বাজান, লাউগুলো কত করে বিক্রি করেন?
লাউ কোনটা নেবেন?
এটা এটা কত করে বিক্রি করেন? আমি নিব না।
তিরিশ টাকা, পঁচিশ টাকা,
এটা তিরিশ টাকা, পঁচিশ টাকা। আর গোলগুলা
চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এলা পঁচিশ টাকা, বিশ টাকা।
ও, মানে সর্বনিম্ন হচ্ছে বিশ টাকা।
হ্যাঁ, নিম্ন বিশ টাকা, এলা বিশ টাকা, এলা বিশ টাকা।
বিশ টাকাটা দেখি, এটা কয় কেজি হবে আনুমানিক?
হ্যাঁ, এলা বিশ টাকা। এক কেজি, সোয়া কেজি।
এক কেজি, এক কেজি সোয়া কেজি হবে না?
হ্যাঁ, এক কেজি।
বিশ টাকা। আর বড়টা কত? পঁচিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ,
এটা কত দাম কত পারে? কত কেজি হতে পারে?
তিরিশ পঁয়ত্রিশ, দু কেজি।
দুই কেজি না?
হ্যাঁ, দু কেজি।
ভালো থাকবে ভাই। আসসালামু আলাইকুম।
দিব না পঁচিশ টাকা
কফি কত করে বিক্রি করতেছেন এগুলো?
কপি তিরিশ।
তিরিশ টাকা।
হ্যাঁ,
এগুলো ঠিক আছে, তিরিশ টাকা না?
এক পিস তিরিশ,
আচ্ছা, কত কেজি কত করে এগুলো? মানে কত কেজি হবে একটা?
এক পিস তিরিশ টাকা দাম,
কত কেজি হবে ওয়েট?
দেড় কেজি।
দেড় কেজির মতো হবে না? আপনারা যদি এখানে আসতে হয়। বাবা, লাল শাক কত করে?
না, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা আটি না?
না, কেজি
কেজি চল্লিশ টাকা। আর ধন্যবাদ না? ধন্যবাদ কত করে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। শিম কত করে বিক্রি করেন বাবা? চল্লিশ টাকা। আর বেগুন?
তিরিশ।
এগুলো কি দেশি বেগুন নাকি?
হ্যাঁ,
আর এটা টমেটো, এটা সবুজ কেন টমেটোটা?
মানে কোথায় তুলেছি বুঝতে পারছেন?
কাঁচাই তুলছেন এগুলা। কাঁচা টমেটোর দাম কত?
ষাট টাকা কেজি।
এবার পুঁই শাকগুলোর দাম কত? এই এবার এই শাকের দাম কত? কত? বিশ টাকা। আর এগুলো কি পেঁয়াজের পাতা নাকি? কত করে এগুলা? তিরিশ টাকা। আর মূলা? এটা কি শাক রে বা? ভোতা শাক না? এগুলো খালের পাড়ে টারে হয় না নাকি? এগুলো কেউ
আলু বাড়ি, শসা বাড়ি,
আলু বা সরিষা ক্ষেতের মধ্যেই তো হয় না, এগুলো তো কেউ লাগায় না, তাই না ভাই? আপনারা যেটা ভাতো শাক বলেন সেটা হচ্ছে এটা বেতো শাক। এটা এক এক জায়গায় এক এক নামে পরিচিত। এটা পাতাগুলো দেখেন। এটা কিভাবে বিক্রি হয় বাবা?
চল্লিশ টাকা কেজি।
কেজি চল্লিশ টাকা না?
আর এটা কি শাক? কালাই শাক। এটা হচ্ছে কালাই ডালের, খেসারি কালাইয়ের যে গাছটা সেটা না? দাম কত এটা? ষাট টাকা কেজি না? আর এটা পালং শাক, দাম কত? চল্লিশ টাকা না? এখান থেকে আধা কেজি দাম। আর সিম কত করে বিক্রি করো? তিরিশ টাকা কেজি না? আমি আবারও বলি, মাতাজি হাটটা অনেক বিখ্যাত হাট, এটা অনেক বড় হাটটা, এটা অনেক ঐতিহ্যবাহী একটা হাট। এত বড় বাজার ঘুরে ঘুরে দেখানো সম্ভব না, আমি আসলে বাজার করতে আসছি, যতটুকু সম্ভব বাজারটা আমি আপনাদেরকে দেখালাম। এখানে পাইকারি সকালবেলা বিক্রি হয় আর সারাদিন খুচরা বিক্রি হয়, দরদাম খুব কমই থাকে। ভিতরে আসা আলুর দাম আমি আপনাদের দেখাতে পারলাম না, পরে একটা ভিডিওতে আপনাদেরকে আলুর দামটা দেখাই দিব। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।